নমস্কার, মুঠোফোনে বন্দিতে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন রানাঘাট জংশনের 1 নম্বর প্ল্যাটফর্ম। তো গতকালকে যে ভিডিওটা করেছিলাম শ্রীলেদার্স নিয়ে, তাতে অনেকের অনেক রকম প্রশ্ন ছিল। তার মধ্যে একটি প্রশ্ন ছিল যে কি করে পৌঁছাবো। তো এই যে দেখুন রানাঘাট এক জংশনের 1 নম্বর প্ল্যাটফর্ম, এবং 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে একদম ডান দিকে, মানে ডান হাতে যদি মুড়ে যান, অর্থাৎ সরাসরি উত্তর দিকে আপনি যদি 500 মিটার হেঁটে যান, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি পৌঁছে যাবেন শ্রীলেদার্সের শোরুমে। এবং আজকে সারাদিন কিন্তু প্রচণ্ড ভিড় ছিল কাস্টমারদের জন্য, কারণ গ্র্যান্ড ওপেনিংয়ে অফার ছিল 999 টাকায় বিল করলে তার উপর 400 টাকার একটা ফ্রি গিফট অর্থাৎ ব্যাগ দিচ্ছিল। তো স্টেশন থেকে মোটামুটি 500 মিটার দূরে কিন্তু ওই ব্রাঞ্চটি অবস্থান করছে, এবং যা আপনাকে হেঁটে আসাই সবথেকে বুদ্ধিমানের মতো কাজ হবে। এবং সেক্ষেত্রে যার হাঁটার গতি যেরকম সে তত তাড়াতাড়ি পৌঁছাবে। তো গড়ে আমি ধরে নিলাম 7 থেকে 10 মিনিট। তো এই যে দেখুন ব্রিজটি, এটি কিন্তু সুরেন্দ্র সিনেমা হলের সামনে ব্রিজ, এবং এটি কাঠের ব্রিজ নামে পরিচিত, যদিও এখন আর কাঠ নেই। তো এই ব্রিজটি যারা এ পাশ দিয়ে আসবেন ধানতলার দিক থেকে, তারা সরাসরি এই ব্রিজটি টপকেও কিন্তু এপাশে চলে আসতে পারেন, বা সামনে যে রেলগেটটি রয়েছে রথতলা রেলগেট, সেই রথতলা রেলগেট দিয়েও কিন্তু চলে আসতে পারেন। তো এই যে দেখুন সামনে রয়েছে বাঁদিকে, অর্থাৎ এটি ট্রেন থেকে করা শ্রীলেদার্সের শোরুম। এই যে সাজানো গোছানো দেখুন, RGB light জ্বলছে। তো এটাই হলো শ্রীলেদার্সের শোরুম। আজকে গ্র্যান্ড ওপেনিং ছিল, ভেতরে কিন্তু এখনও দেখা যাচ্ছে অনেক কাস্টমার রয়েছে। তো অনেকের মনে আরও একটা প্রশ্ন ছিল যে এখানে কোনো কাজের খবর হবে কিনা। তো যাদের অত্যন্ত কাজ দরকার তারা কিন্তু অবশ্যই সরাসরি শোরুমে এসে নিজস্ব বায়োডাটা নিয়ে সরাসরি কথা বলবেন, সেক্ষেত্রে আপনাদের কাজের সুযোগ হলেও হতে পারে। এটি 57 নম্বর রেলগেট। তো এই ছিল পথনির্দেশ।